কোটা সংস্কার আন্দোলনের সহিংসতা ও চলমান কারফিউর কারণে এক সপ্তাহ বন্ধ ছিল Nilphamari র Syedpur এর লাইট ইঞ্জিনিয়ারিং কারখানাগুলো। গত শনিবার থেকে কারখানার তালা খুললেও অর্ডার ডেলিভারি দিতে হিমশিম খাচ্ছে মালিকপক্ষ। Syedpur এর কারখানাগুলোতে তৈরি করা হয় বড় বড় আমদানি করা মেশিনের খুচরা যন্ত্রাংশ ও কৃষি সরঞ্জাম। ৩ শতাধিক কারখানায় কাজ করেন প্রায় ৫,০০০ শ্রমিক কর্মচারী। গত ১৯ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সহিংসতা ও কারফিউর কারণে কারখানা বন্ধ রাখতে বাধ্য হয় মালিকপক্ষ। তারা জানান, সময় মতো যন্ত্রাংশ ডেলিভারি দিতে না পারায় ক্রেতারা টাকা দিতেও গড়িমসি করছে। এক সপ্তাহের মজুরি না পেয়ে আর্থিক সংকটে আছেন শ্রমিকরা।
প্রোডাকশনও আমাদের বন্ধ, এই কারণে আমাদের প্রায় বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে।
মালিক পক্ষ যেরকম ক্ষতি হচ্ছে, সেরকম কিন্তু শ্রমিক পক্ষও ক্ষতি হচ্ছে।
5-4 দিন বন্ধ গেল, আমাদের তো কোনো হাজিরা পাওয়া যায় না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শীঘ্রই চলমান সংকট নিরসন করে কারখানার উৎপাদন স্বাভাবিক রাখার আহ্বান ব্যবসায়ী নেতাদের।
আর যেন দেরি না হয়, যত দ্রুত পারা যাক এই সমস্যার সমাধান করা।
Syedpur এর ব্যবসায়ী সমিতির তথ্যমতে, উৎপাদন বন্ধ থাকায় গত এক সপ্তাহে লাইট ইঞ্জিনিয়ারিং কারখানাগুলোর অন্তত ১৫ কোটি টাকার ক্ষতি হয়েছে। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, Nilphamari.